দেশের হাজারো তরুণের আইডল আপনি, আপনার যে টকশোগুলো, বিশেষ করে ফেস the পিপলে যে আপনি যে টকশোগুলো করেন এবং আমাদের যে দেশের যে বর্তমান যে একটা ক্লান্তিকালীন মুহূর্ত চলে গেল, আমাদের শহীদ ছাত্র এবং জনতার রক্তক্ষয়ী যুদ্ধে আমরা আজকের এই অর্জিত করছি আমাদের এই স্বাধীনতা, এই বিষয়ে যদি বলেন।
আমি মনে করি বাংলাদেশের এই স্বাধীনতা হচ্ছে ছাত্র জনতা, সকল দলমত নির্বিশেষে সকল নাগরিকদের, আওয়ামী লীগের বিপক্ষে এই দেশের সমগ্র নাগরিকরা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে এবং শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমি মনে করি প্রথমেই আমি ধন্যবাদ জানাই ওই সকল শহীদদেরকে এবং তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারপরে বাংলাদেশের এই স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করেছে। আমি দেশবাসীকে অনুরোধ করব, এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ধরে রাখতে হবে। শেখ হাসিনার ১৬ বছরের জুলুম অত্যাচার, ফাঁসি দেয়া, মানুষকে হত্যা করা, নির্যাতন করা, তাদেরকে গুম করা, তার জবাব জনগণ দিয়ে দিয়েছে ৫ই আগস্ট এবং আগস্ট মাসে। তার বাবার যেমন পতন হয়েছে ১৫ই আগস্ট, আজকের এই মাসেরই ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। অতএব এই বিজয়কে ধরে রাখতে হবে, বাংলাদেশের মানুষের এই বিজয়কে ধরে রেখে আগামী দিনের বাংলাদেশ গঠন করতে হবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সবাই সম্প্রীতির বাংলাদেশ আমরা গঠন করব এবং এদেশের মুসলমানরা কোনো সময় কারো মন্দিরে, কোনো সময় কারো গির্জায় হামলা করে না। তার প্রমাণ হচ্ছে এই শেখ হাসিনার পতনের পরে সব মন্দিরগুলো পাহারা দিয়ে রাখছে এদেশের মুসলমানের ছেলেরা। অতএব আসুন আমরা সবাই মিলে এই নতুন বাংলাদেশকে গঠন করি। এটা একটা মুক্তিযুদ্ধ ছিল, এটা আমাদের দেশের স্বাধীনতা ছিল। এই স্বাধীনতা যুদ্ধে আপনারা ছিলেন প্রত্যেকে বাংলাদেশের এক একজন মুক্তিযোদ্ধা। আল্লাহ আপনাদের মাধ্যমে দেশকে গঠন করার তৌফিক দান করুন।